এমডি আল আমিন।
আল আমিন ভাই, এমডি আল আমিন। আল আমিন ভাই, DXN হচ্ছে মূলত একটা direct selling company. Direct selling company. Direct selling মানে কি? ডিরেক্ট সেলিং হচ্ছে সরাসরি বিক্রয়, সরাসরি বিক্রয়। আমাদের নিজেদের কোম্পানির ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের অফিসে আসে। যেমন এটা একটা আমাদের অফিস, ঠিক এমন 100+ সার্ভিস সেন্টার আছে আমাদের পুরো মিডল ইস্টে। ক্লিয়ার? আজকে DXN বিশ্বের 200+ দেশে DXN আজকে 31 বছর রানিং, 31 ইয়ার্স। দুবাইতে 21 ইয়ার্স DXN, বাংলাদেশে 21 ইয়ার্স DXN। তার মানে বাংলাদেশ বলেন আর দুবাই বলেন সেম টাইম ধরতে পারেন। এবং বাংলাদেশে 21 বছর বিজনেস করছে এবং প্রোডাক্ট দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে DXN। আজকে 31 বছরের কোম্পানির বয়স, তার মানে কোম্পানিটা নতুন কোনো কোম্পানি নয়। যেই কোম্পানি বিশ্বের 200+ দেশে 5000+ অফিস নিয়ে কাজ করছে, তার মানে এটা কোনো নর্মাল কোম্পানিও নয়, ঠিক আছে? আর এই সিস্টেমটাই কি DS, that means direct selling. Direct সেলিংয়ের আবিধানিক অর্থ হচ্ছে যে সরাসরি বিক্রয়। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি মালটা আমাদের অফিসে আছে, আমাদের যাদের একটা ডিসকাউন্ট কার্ড আছে, আমরা কাস্টমারের কাছে মালগুলো পৌঁছে দেওয়ার কারণে আমরা এখান থেকে 6 থেকে শুরু করে 71% মতো কমিশন পেয়ে থাকি। এটা হচ্ছে জাস্ট কমিশন, এটা কোনো কিনা স্যালারি না, এটা কোনো বেসিক স্যালারি না। এই 6% থেকে শুরু করে 71%-এ যাওয়ার জন্য আপনি দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে যে আপনি সেলফ ইউজিং করে, কি করে? সেলফ ইউজিংয়ের মাধ্যমে। দুই নম্বর হচ্ছে যে আপনার টিম বিল্ডিংয়ের মাধ্যমে। কীভাবে? টিম বিল্ডিংয়ের মাধ্যমে আপনি যেভাবে চান করতে পারেন। তবে আমরা দুটোটাই করি। সেলফ ইউজিং কেন করি? কারণ নিজের প্রোডাক্ট যদি সেলফ ইউজিং না করি তাহলে কিন্তু অন্যকে কনফিডেন্সিয়ালি বলতে পারবো না। দ্বিতীয় হচ্ছে টিম বিল্ডিং কেন করি? একটা সাস্টেনেবল ইনকামের জন্য। আমি দুবাই থেকে চলে যাওয়ার পরে যেন আমার একটা ইনকাম আসে, আমি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে যেন আমার একটা ইনকাম আসে। এই দুইটা কথা আপনার কাছে হয়তো বা এখন মনে হবে যে এইগুলা মানে অস্বাভাবিক কথা মনে হচ্ছে, because of মানুষ মারা গেলে কীভাবে ইনকাম থাকে এটা তো আমার জানা নাই। আপনার কাছে এটাও মনে হতে পারে যে আমি দেশে চলে যাওয়ার পর আমার ইনকাম কীভাবে আসবে। এই দুইটা কোশ্চেন কিন্তু আপনার মাথায় এখন কাজ করছে, রাইট? এখন মেইনলি হচ্ছে যে আমি আপনাকে বলবো যে বাংলাদেশে যার পাঁচতলা একটা বাড়ি আছে সে মারা যাবে কিনা বা গেছে কিনা, তার ইনকাম বন্ধ হয়েছে না আছে?
যাবে, গেছে, বন্ধ হয়নি।
না, আছে, অবশ্যই আছে।
বন্ধ হয়নি, কারণ সে মারা গেছে, তার পাঁচতলা বাড়ি দাঁড়িয়ে আছে, এখান থেকে ইনকাম আসতেছে, এটাকে বলা হয় অ্যাক্টিভ ইনকাম আর প্যাসিভ ইনকাম। আর আমি আপনি আজকে দুবাই কাজ করতেছেন, সৌদি আরবে প্রবাসে কাজ করতেছেন, দেশে চলে যাওয়ার পরে যে ইনকামটা বন্ধ হয়ে যায় এটাকে বলে অ্যাক্টিভ ইনকাম। কারণ কাজ করলে টাকা, না করলে নাই। এটার পিছনে শর্ত থাকে যে you have to work, আপনি কাজ করতে হবে, কাজ করলে পরে মাস শেষে টাকা পাবেন। আজকে আপনি 7 মাস কি ছিলেন? জবলেস ছিলেন, কোনো ইনকাম আসছে? 0 0 0। তার মানে এখন আপনি কি করতেছেন? আপনি আপনার টাইমটাকে সেল করছেন। কি করছেন? টাইমটাকে সেল করছেন। কার কাছে? একটা কোম্পানির কাছে। That means 10 থেকে 12 ঘন্টা ডিউটি করার পরে আপনার একটা মাসের ইনকাম আসতেছে। বসেন, মাসের ইনকাম আসতেছে। এখন DXN company আপনাকে অফার করছে যে যদি আপনি DXN এ কাজের পাশাপাশি 1 থেকে 2 ঘন্টা সময় দিতে পারেন আগামী 6 থেকে 12 মাস, তাহলে এখান থেকে একটা ইনকাম তৈরি হবে।
হতে পারে।
আর এই ইনকামটা কিন্তু সাস্টেনেবল ইনকাম, যেটাকে বলা হয় সেটা স্টেবিলিটি আছে। এটা কি স্টেবিলিটি আছে জন্যই যে আমি আপনার বিজনেস শুরু করেছিলাম কোথা থেকে? বাহরাইন থেকে। আজকে কোথায় আছি? দুবাই ভিজিটে আসছি, ঘোরার জন্য আসছি, কোম্পানি নিয়ে আসছে। বাট এখানে কিন্তু আমার প্রতি মাসে একটা ইনকাম আছে, ঠিক আছে, প্রতি ঘন্টা ইনকাম হচ্ছে।
আচ্ছা,
বাট আমি এক সময় দেশে চলে গেছি, বাহরাইন থেকে ইনকাম কিন্তু বন্ধ হয় না, কিন্তু আপনি দুবাই থেকে দেশে চলে গেলে ইনকাম কি বন্ধ হয়ে যাবে।
ইনকাম বন্ধ হয়ে যাবে,
তো DXN এই জন্যই করবেন যেন এখান থেকে একটা ইনকাম তৈরি করা যায়। তার মানে আমরা বুঝতে পারলাম কীভাবে, দুইভাবে, একটা হচ্ছে সেলফ ইউজিংয়ের মাধ্যমে, একটা হচ্ছে টিম বিল্ডিংয়ের মাধ্যমে। তো সেলফ ইউজিং করলেই কিন্তু আপনি এটা ভালো করবেন, আর সেলফ ইউজিং না করলে কিন্তু হয়তো বা ততটা স্ট্রংলি ব্যবসাটা করা যাবে না। আর টিম বিল্ডিং মানে কি? শেয়ারিং। কি শেয়ারিং? এই টিম বিল্ডিং করার জন্য আপনাকে শেয়ারিং করতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে। যত মানুষের সাথে কথা বলবেন তত আপনার সেল হবে, তত আপনার ইনকাম বাড়বে।
বাড়বে।
আজকে আপনি আলামিন ভাই 10 ঘন্টা ডিউটি করেন বা 12 ঘন্টা ডিউটি করেন, মাস শেষে একটা বেসিক স্যালারি পান।
হুম।
আপনি একা করেন কাজটা, একা করছেন, রাইট?
একা একা
যখন আপনার এই কাজটা আবার 100 জন লোক করবে তখন আপনার ইনকাম বাড়বে না কমবে?
বাড়বে।
বাড়বে। ঠিক সেম লাইক এটাকে বলা হচ্ছে নেটওয়ার্কিং। যখন আপনি টিম বিল্ডিং এর মাধ্যমে নেটওয়ার্কিং তৈরি করবেন তখন আপনার একটা আনলিমিটেড ইনকাম আসবে এবং কি একটা ইনকামের স্টেবিলিটি থাকবে, স্ট্রং একটা সিকিউরিটি থাকবে। That means security মানে কি, আপনি মরে যাইলেও ইনকাম আসবে। আমাদের এখানে অনেক লিডার দুনিয়া ছেড়ে চলে গেছে, এই দুবাইতেই থাকতো, শারজাতে আমাদের শাহাদত হোসেন ভাই মারা গেছে, চট্টগ্রামের ছেলে, প্রতি মাসে কিন্তু 1 লাখ টাকার উপরে ইনকাম আছে। আপনার মালয়েশিয়ার জাহিদ, হ্যাঁ, সাতক্ষীরা বাড়ি, ঠিক আছে, সে মারা গেছে, তার কিন্তু প্রতি মাসে 1 লাখ টাকার উপরে ইনকাম আছে। তো এই সুযোগটা আপনি DXN থেকে নিতে পারেন। কি করতে হবে? প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা সময় দিতে হবে। আগামী 6 থেকে 12 মাস কন্টিনিউয়াসলি কাজটা করতে হবে, এদিক সেদিক না তাকিয়ে। প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা আপনার কাছে আছে কিনা?
আচ্ছা,
আছে। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে 1 থেকে 2 ঘন্টা থাকে, তারও বেশি থাকে। আপনি যদি 2 থেকে 3 ঘন্টা দিতে পারেন তারও দ্রুত ডেভেলপ হবেন। আপনি যদি 3 থেকে 4 ঘন্টা সময় দিতে পারেন তাও বেশি ডেভেলপ হবেন। এখন ডিপেন্ড করবে আপনার উপরে। কারণ বলা হচ্ছে আপনি 10 তলা উঠবেন, কতলা উঠবেন?
10।
10 তলা উঠবেন। এখন 10 তলা ওঠার জন্য এখানে লিফটও আছে, আবার স্কেলেটারও আছে। এখন আপনি যদি লিফটে ওঠেন তাহলে লাগবে 2 মিনিট, আর যদি স্কেলেটারে হেঁটে হেঁটে ওঠেন তাহলে লাগবে হয়তো 10 মিনিট।
হুম
কারণ সিদ্ধান্ত নেবেন কে? আপনি।
আপনি।
ডিসিশন কার? আপনার লাইফ আপনার। এখন আপনি আপনার চাকরির পাশাপাশি ম্যানেজ করবেন টাইমটাকে। টাইম ম্যানেজ করে যদি প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা সময় দেন বা 3 থেকে 4 ঘন্টা ডিএক্সএনের সময় দেন, আপনি কিন্তু দ্রুত ডেভেলপ হবেন। কারণ কোম্পানি আপনার কাছ থেকে কোনো এক টাকাও নিচ্ছে না, আপনি ফ্রি রেজিস্ট্রেশন করছেন, রাইট?
হুম।
কোনো টাকা লাগছে? কোনো ইনভেস্ট করছেন? এত সুন্দর অফিস বা রাখে দেয় কোম্পানি, বিদ্যুৎ বিল কোম্পানি, স্টাফ খরচ কোম্পানি, সব কোম্পানি।
কোম্পানি।
কোম্পানি বলতে শুধুমাত্র আপনার যে ফ্রি টাইমটা, এই টাইমটাকে আপনি DXN invest করেন। কারণ বলা হচ্ছে যে time is more valuable than money. টাকার চেয়ে সবচেয়ে মূল্যবান সম্পদ কি? সময়। আপনার এই সময় কিন্তু আপনার জন্য টাকা উৎপাদন করবে। এবার আসেন, সেলফ ইউজিং তো নিজে নিজে করবেন, নিজের প্রোডাক্টগুলো কী কী ইউজ করবেন? সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, লোশন, তৈল, চা, কফি, মাল্টিভিটামিন। আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট 100% ন্যাচারাল। কি 100% ন্যাচারাল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% অর্গানিক এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% হালাল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনি আপনার স্বাস্থ্যের জন্য ইউজ করবেন, আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য ইউজ করবেন। যখন আপনি আপনার ঠিক আছে, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের জন্য জরুরি। আর আমরা কি ইউজ করছি, সকালবেলা ঘুম থেকে ওঠার পর ঘুমাইতে যাওয়া পর্যন্ত মানুষের যা যা প্রয়োজন সবই কিন্তু আমাদের কাছে আছে। কি সাবান থেকে শুরু করে শ্যাম্পু, টুথপেস্ট, লোশন, চা, কফি সব কিছুই আছে। তার মানে এই প্রোডাক্টগুলো আপনি বাজার থেকে না কিনে DXN থেকে কিনবেন। কোথা থেকে? DXN থেকে কিনবেন। তো বলা হচ্ছে চেঞ্জ your brand. DXN আসলে পরে DXN এর প্রোডাক্ট ইউজ করার কারণে আপনি ইউজ এবং শেয়ারিংয়ের মাধ্যমে 6% আসতে পারেন। যেমন কোম্পানির মার্কেটিং প্ল্যান কি বলতেছে, আপনি যদি 100 পিবির